আল্লাহ বলছেন যে জান্নাতের প্রহরীরা বলবে সালামুন আলাইকুম তিবতুম, তোমাদের প্রতি সালাম, কেননা তোমরা ভালো ছিলে। ফেরেশতারা বলবে, জান্নাতের প্রহরীরা বলবে তোমরা ভালো ছিলে। আপনি বলুন যে আপনি দিন রাত এক প্যাকেট দুই প্যাকেট বিড়ি সিগারেট খান, দিন রাত 24 ঘন্টা আপনার গা দিয়ে গন্ধ বের হয়, বলেন তো ফেরেশতা কি আপনাকে কি বলবে যে সালামুন আলাইকুম তিবতুম, আপনি ভালো ছিলেন, আপনি উত্তম ছিলেন, এই কথা কি আপনাকে বলার কথা? প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত সঠিক সময় আদায় করা আমাদের জন্য ফরজ। আপনি পাঁচ ওয়াক্ত সালাতের ধারের কাছেও থাকেন না, কোন মতো যদি এক ওয়াক্ত যান আর চার ওয়াক্ত মিস করেন, এখন বলেন তো ফেরেশতা কি কথা বলবে সালামুন আলাইকুম তিবতুম, তোমাদের উপর শান্তি অবতীর্ণ হোক কারণ তোমরা ভালো ছিলে? আমার মনে হয়, আমার গবেষণা থেকে বলছি, এটা আপনাকে আমাকে বলবে না, যারা আমরা এরকম খারাপ কাজের সঙ্গে লিপ্ত আছি। তাহলে আমাদেরকে ফিরে আসতে হবে। আপনার স্ত্রী, আপনার মেয়ে বেপর্দা করে ঘুরে বেড়াচ্ছে, দিন রাত ঘুরছে, বাজারে ঘুরছে, মাঠে ঘাটে ঘুরছে, আপনার স্ত্রী আপনার মেয়ে, অথচ আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে পর্দার বিধান ফরজ করা হয়েছে। আপনার স্ত্রীকে কি বলা হবে, আপনার মেয়েকে কি বলা হবে যে সালামুন আলাইকুম তিবতুম, তোমাদের প্রতি সালাম কারণ তোমরা ভালো ছিলে? আমার গবেষণা থেকে মনে হয় এটা বলা হবে না। আমাদের ভালো হতে হবে, আমাদের সৎ হতে হবে, ইমানদার হতে হবে, শিরক মুক্ত জীবন যাপন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিরক, কুফরি, বিদআত মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসলিম ভাই এবং বোনেরা, বলছিলাম আমাদেরকে ভালো হতে হবে। ফেরেশতারা বলবে বা জান্নাতের প্রহরীরা বলবে সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, তোমরা এই জান্নাতে প্রবেশ করো এবং সেখানে চিরকাল অবস্থান করো, কারণ তোমরা ভালো ছিলে। আর ভালো মূল পয়েন্ট হলো তাকওয়া, আল্লাহ ভীতি, আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। আপনি যেখানে থাকেন, আপনি যেখানে থাকেন সেখানে থেকেই আল্লাহকে ভয় করতে হবে, যে অবস্থায় থাকেন। আপনি যদি পড়েন পবিত্র কোরআন সূরাতুন নিসা অধ্যায় নাম্বার 4 আয়াত নাম্বার 1, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, হে মানব মণ্ডলী, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো যিনি তোমাদেরকে একজন মানুষ হতে বা একটি নাফস থেকে সৃষ্টি করেছেন। আপনি যদি পবিত্র কোরআন পড়েন, এ কথাটি রয়েছে পবিত্র কোরআন সূরাত আলী ইমরান অধ্যায় নাম্বার 3 আয়াত নাম্বার 102 ও 3। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদেরকে বলছে তোমরা তোমাদের প্রতিপালকের ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটি বলছেন সূরাতুল আহজাব অধ্যায় নাম্বার 33 আয়াত নাম্বার 70। আল্লাহ বলছেন, হে মুমিনগণ, তোমরা তোমাদের প্রতিপালকের ইবাদত করো যিনি তোমাদের সৃষ্টি করেছেন, আর সদা সর্বদা সত্য কথা বলো। তাহলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, আর সদা সর্বদা সত্য কথা বলো। আর এই কথাটাই সূরা জুমারের মধ্যে আল্লাহ বলছেন যে ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি জুমারা, যারা তাদের রবকে ভয় করেছে তাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। আমরা যেখানেই থাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় থাকবে ইনশাআল্লাহ তাআলা। মাঠে থাকি, বাজারে থাকি, দোকানে থাকি, যেখানেই থাকি, যে অবস্থানে থাকি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় থাকতে হবে। যদি এটা থাকে আমরা অবশ্যই ভালো হতে পারবো ইনশাআল্লাহ তাআলা। তবে আপনাদেরকে বলছি, আপনারা বেশি কাজ করতে হবে না, অল্প কিছু কাজ আপনারা চালিয়ে যাবেন। এক নম্বর হলো আপনার ইমানের সাথে যেন শিরক যুক্ত না হয়। দ্বিতীয় হলো আপনার আমলের সাথে যেন বিদাত যুক্ত না হয়। আর তৃতীয় হলো আপনার জীবন থেকে যেন কোনোদিন নামাজ ছুটে না যায়। শিরক মুক্ত ইমান রাখবেন, বিদাত মুক্ত আমল রাখবেন, আর সালাত পাঁচ ওয়াক্ত রাখবেন, কোনোদিন সালাত যেন ছুটে না যায়। আপনার সকল আমলের চাইতে সালাতের গুরুত্ব বেশি দেন, আপনার জীবনের সকল কাজের চাইতে সালাতের গুরুত্ব বেশি দেন, নামাজের গুরুত্ব বেশি দেন। দেখবেন ইনশাআল্লাহ তাআলা কোরআন হাদিসের যেটা বর্ণনা, যদি পাঁচ ওয়াক্ত সালাত ঠিক থাকে, শিরিক মুক্ত জীবনযাপন হয়, বিদাত মুক্ত জীবনযাপন হয়, তাহলে সে জান্নাতে যাবে ইনশাআল্লাহ যাবে। সম্মানিত মুসলিম ভাই এবং বোনেরা, যারা আমার সামনে আছেন মুসলিম ভাইরা, আর পর্দার অন্তরালে মা এবং বোনেরা, সকলকে বলছি আমরা আর বেশি সময় নিতে পারছি না, যেহেতু সময়ের স্বল্পতা, আরো আলোচক রয়েছে। তবে আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন, নিজের ইমানটা ঠিক করুন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে বারাকা দান করবেন। আপনি যদি পড়েন পবিত্র কোরআন সূরাতুল বাকারা অধ্যায় নাম্বার 2 আয়াত নাম্বার 25, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। হে নবী, আপনি তাদেরকে সুসংবাদ দিয়ে দিন যারা ঈমান আনয়ন করেছে এবং সৎ কাজ করছে, তাদেরকে এমন জান্নাতের সুসংবাদ দিয়ে দিন যার তলদেশ দিয়ে নদীসমূহ প্রবাহিত হয়। আপনি যদি পড়েন পবিত্র কোরআন সূরাতুল ইনফিতার অধ্যায় নাম্বার 82 আয়াত নাম্বার 13, 14, 15 আপনি পড়েন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাল আবরারা লাফি নাঈম, নিশ্চয়ই সৎকর্মশীলরা থাকবে নাঈম জান্নাতে। ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম, আর অসৎকর্মশীলরা থাকবে জাহিম জাহান্নামে।
আমরা চেষ্টা করব সৎ কাজ করার জন্য। প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, আপনারা আমরা তো দুনিয়ার জীবনটা দেখলাম। আজকে আপনি হয়তো যুবক আছেন বা শক্তি সামর্থ্য আছে, আপনি সবাইকে খাওয়াচ্ছেন পড়াচ্ছেন, মোটামুটি আপনার অনুসন্ধানী রিজিক থেকে অনেক মানুষই রিজিক পাচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মাধ্যমে তাদেরকে রিজিক দান করছেন। কিন্তু একটা সময় আপনার এই শরীরের এই তেজস্ক্রিয়তা থাকবে না, এই শক্তি সামর্থ্য থাকবে না, বৃদ্ধ হয়ে যাবেন, বয়স্ক হয়ে যাবেন। সেদিন আপনার মূল্যায়ন আজকের মতো থাকবে না। বিশ্বাস করুন, আপনার আজকে যে মূল্যায়ন আছে, আপনি বৃদ্ধ হলে, বয়স্ক হলে, বিছানায় পড়ে গেলে আপনার মূল্যায়ন সেদিন থাকবে না। যাদের জন্য অর্থ সম্পদের পাহাড় করে যাচ্ছেন, টাকা পয়সার পাহাড় করে যাচ্ছেন, ব্যাংক ব্যালেন্স করছেন, বিশ্বাস করুন তারা অর্থ সম্পদ লুটে পুটে খাবে। আপনার খেদমত করার মানুষ খুব কমই পাবেন। হয়তো হাজারে বা লাখে একটা ছেলে বা মেয়েকে পাবেন যে ঠিক মতো আপনার খেদমত করবে, আপনার প্রতি ইহসান করবে। হয়তো হাজারে বা লাখে পাবেন, কিন্তু অধিকাংশ ছেলে মেয়েরাই তাদের বাবা মাকে বৃদ্ধ বয়সে দেখতে পারে না। তাহলে আপনি কার জন্য করছেন? আপনার জন্য করুন। আপনি যেন এমন না হন একটা মোমবাতির মতো, যে মোমবাতি তার আশপাশে আলোকিত করে যায় কিন্তু নিজে পুড়ে শেষ হয়ে যায়। আপনি যেন এরকম না হন, অনুরোধ করছি, নিজের জীবনকে বুঝুন। আপনি ওই রকম মোমবাতি হবেন না, আপনি ওই রকম একটা বাতি লাইট হন যে নিজেও পরিপূর্ণ থাকবে পরকালের দিক থেকে, পরকালে সফলতা লাভকারী হবে, আবার দুনিয়াতে যতদিন বাঁচবে অতদিন আলো ছড়াবে। এমন একটা লাইট হন। আর সেই লাইট হতে হলে অবশ্যই আপনাকে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস অনুসারে জীবনযাপন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।